Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ডিম, ডিমের ঝাল বানাবো। তার জন্য আমি ডিম নিয়েছি সিদ্ধ করে, আর এটা আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে মশলা ভেতরে ঢুকে। এখানে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা, আদা। ডিমের কষা বানাবো, তার জন্য এখানে নিয়েছি নুন, হলদি পাউডার, ধনে পাউডার, গরম মশলা পাউডার আর গোটা গরম মশলা নিয়েছি, আর কাশ্মীরি চিলি পাউডার। এ দিয়ে আমি রান্নাটা করব। একদম ইজি আর খেতে অসাধারণ টেস্টি হবে। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, প্লেন সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এবার আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা আমি পেস্ট করে নেব। পেঁয়াজটা, আদা, পেঁয়াজ, পুরো পেঁয়াজটা দিয়ে দেবো। একটু পেঁয়াজ রেখে দেবো ফোড়নের জন্য। আদা, আর দিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা। তারপর দিয়েছে ধনে পাতা। ধনে পাতাটাও আমি দিয়ে দেবো পেস্টের সঙ্গে। হেভি টেস্টি হয় হয়েছিল খেতে। তারপর দিয়ে এখন পেস্ট করে নেব, মিহি একটা পেস্ট করে নেব। এবার পেন বসিয়ে দিয়েছে, পেনের মধ্যে দেব দিয়েছি সর্ষে তেল আর একটু হলদি পাউডার আর একটু নুন দিব। দিয়ে আমি ডিমগুলোকে লাল করে ভেজে নেব। আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, না তো ডিমটা পুড়ে যাবে। খুব সুন্দর করে ডিমটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি।
তো ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা আমি এবার উঠিয়ে নিলাম। ওই প্যানের মধ্যে আবার সামান্য পরিমাণে তেল দিয়েছি, তিন চামচের মতো তেল দিয়েছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো গোটা গরম মশলাগুলো। গোটা গরম মশলার মধ্যে আছে আদা আর এলাচি, লবঙ্গ, দারচিনি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি লাল করে। এখন আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচি আর দারচিনি আছে। দিয়ে আমি ভালো করে মশলাটাকে ভেজে নেব, ফোড়নটাকে। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব, যেখানে আছে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতা। পুরো মশলাটা দিয়ে দেবো এখানে। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব, খুব ভালো করে কষিয়ে নিব। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা আমি কষিয়ে নিয়েছি, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। হলুদের পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার আর পরিমাণ মতো নুন।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে মশলাটাকে কষিয়ে নেব। আর যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। সামান্য পরিমাণে জল দিয়ে দিব। জলটা দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। আর স্টিমটা আমি একদম মিডিয়ামে রেখেছি, না তো মশলাটা পুরো নিচে লেগে যাবে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ হয়েছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। জল দিয়ে দিব। সামান্য পরিমাণে জল দিলাম। জলটা দিয়ে আবার নাড়াচাড়া করে আরেকবার করে কষিয়ে নিব। আমি এভাবে দুইবার তিনবার করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি গরম করে নিয়েছি। আর জলটা বেশি দেবো না, যেহেতু এটা কষা বানাবো। জলটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, মিক্স করে দিলাম মশলার সাথে। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি।
এখন আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি আর লাস্টে দিয়ে দেবো গরম মশলা পাউডার। হয়ে গেছে, আমি এবার ঢেকে দিলাম। ঢেকে আমি ওভেনটা অফ করে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি ইজি ডিম কষা রেসিপি।